হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গরমের কথা কি আর বলবো, সবার গরমে একই অবস্থা, সবাই অতিষ্ঠ হয়ে গিয়েছে। ভাগ্যিস রমজানে এত গরম ছিল না, না হলে অনেকেই রোজা রেখে অসুস্থ হয়ে পড়তো। আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। এই গরমে যে কি রান্না করব, কি খাবো সেটাই ভেবে পাই না। নিজেরা তো না খেয়ে থাকতে পারবো, বাচ্চাদের কি না খেয়ে রাখা যাবে? তো বাচ্চাদের জন্য তো রান্না করতেই হবে, পাকের ঘরে যেতেই হবে। আর পাকের ঘরে গেলেই মনে হয় আগুনের গোলাগুলি শরীরের মধ্যে পড়তেছে আর শরীরে ঠোসা পড়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে খুবই সিম্পল রান্না করতেছি। রাত্রে গুড়ের পায়েস রান্না করেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছি, সকালে ঠান্ডা ঠান্ডা খাবো। তো সকালে খেয়েওছিও, কিন্তু আসলে ভিডিও করতে ভুলে গিয়েছি, গরমে সব কিছুই আর কি ভুলে যাচ্ছি। তো এখানে দুপুরে রান্নায় চলে এসেছি। দুপুরে রান্নায় ছিল দেশি মুরগির ঝোল আর এই যে ভাত বসিয়ে দিয়েছি অলরেডি। তারপরে এই যে টমেটোর একটা টক করব, এখানে রসুন কেটে নেব। আমি খুবই সিম্পলভাবে টমেটোর টকটা বানাই, কোনো এক্সট্রা কোনো মশলা এখানে ইউজ করা হয় না। এখানে রসুন, পেঁয়াজ, দুই একটা শুকনা মরিচ আর কি, আর একটু আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে একটু করে আমি এখানে টমেটোটা দিয়ে দেব। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া কিছুই দিব না, কারণ টমেটোর যে ন্যাচারাল কালারটাই আছে সেটাই সুন্দর একটা কালার হয়ে যায়, আর কিছুর প্রয়োজন হয় না। খেতে কিন্তু খারাপ হয় না, খুবই ভালো লাগে, একবার ট্রাই করে দেখবেন। তো একটু পানি দিয়ে দিলাম, টমেটোটা যেহেতু একটু শক্ত শক্ত লাগতেছে, টমেটো যদি একটু নরম হতো পানিও দেওয়ার প্রয়োজন ছিল না। আর আগের যে টমেটোটা ছিল সেগুলো টক টক থাকতো শীতকালে, কিন্তু এখনকার টমেটোগুলো অত টক হয় না। তো যাই হোক, এদিকে আমি চিকেনে ঝোল দিয়ে দিয়েছি, বেশি করে দিয়েছি যাতে একটু ঝোল ঝোল থাকে, পাতলা ঝোল এই গরমের মধ্যে খেলে ভালো হয়। ছোটো ছেলে বায়না ধরতেছিল তরমুজ খাবে, তার জন্য তার পাপা তরমুজ কেটে দিয়েছে। আর এই যে এখানে আখের রস, বাচ্চারা গরমে এতটাই অতিষ্ঠ হয়ে গিয়েছে কি বলবো, মানে সারাক্ষণ ওরা শুধু মানে ঠান্ডা কিছু খোঁজে, যেন ঠান্ডা কিছু খেলে ওদের ভালো লাগবে। তো ঠান্ডা কিছু তো এত দেওয়া যাবে না, তার জন্য চেষ্টা করি ন্যাচারালভাবে যতটুকু দিতে। তো এই যে আমার এটা হয়ে গেছে, এটা হতে বেশিক্ষণ সময় লাগে না। আমি এক টুকরো তেঁতুল দিয়ে দিয়েছি, কারণ টকটা এমনি তো টমেটোর মতো কম ছিল। আর এই যে আমার তরকারিটাও হয়ে গিয়েছে ঝোল, তো কালারটা খুব সুন্দর এসেছে, কালারটা টমেটোর কারণে এত সুন্দর এসেছে। ঝাল কিন্তু বেশি হয়নি, কারণ বাচ্চাদের জন্য আমি তরকারিতে বেশি ঝাল দিই না। তো খাওয়া দাওয়া অর্ধেক প্রায় হয়ে গিয়েছে, তখন মনে হয়েছে ভিডিও করার কথা। তো বাচ্চারা অলরেডি খেয়ে ফেলেছে, আমরা খেতে বসবো। এখানে সালাদ ছিল, ছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার পরে আবার চলে আসলাম পাকের ঘরে, কারণ বাচ্চাদের আবদার মেটাতেই হবে, বাচ্চাদের ঠিকমতো খাওয়াতেই হবে। যতই গরম হোক যতই ঠান্ডা হোক, আমরা মায়েরা কিন্তু বসে থাকতে পারি না, আমাদের সব সময় কাজের মধ্যেই থাকতে হয়। তো বাচ্চারা বায়না করতেছিল নুডলস খাবে, তার জন্য সুন্দরভাবে একটু নুডলস বানিয়ে দিলাম।
গরমের জন্য যে কোনো রকম রান্না করে বাচ্চাদের খাওয়াবে এরকম কিছু না, যেভাবে সবসময় করে থাকি বা করে আসতেছি ওভাবেই করে দেই। তো এই যে আমার নুডলসটা প্রায় হয়ে গেছে। তারপরে এখানে আমি একটু সাসলিকও ভেজে নিচ্ছিলাম। আমি এটা ফ্রোজেন করেছিলাম রোজার জন্য, কিন্তু রোজা আসলে খাওয়া হয়নি, তো এখন এগুলি বাচ্চাদের খাইয়ে ফেলতেছি। তো এখানে গাজরটা মিসিং ছিল, মনে ছিল না গাজরটা আসলে কেটে দেওয়ার জন্য। আর বাচ্চারা সাসলিকটা খুবই পছন্দ করে। তো আমি এখানে আলু ইউজ করেছি, আলুটা কিন্তু এভাবে ভেজে খেলে খুবই মজা লাগে। তো এই যে সন্ধ্যার নাস্তায়, আর আমার বাচ্চারা টি শার্ট খুলে ফেলেছে, কি করবে এত গরমে আসলে কিছু করার নেই। সাথে ঠান্ডা ঠান্ডা ছিল আনারস। তো সন্ধ্যার নাস্তা কেমন হলো কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।